মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্প এবং সরকারের কাজের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরতে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলছে উন্নয়নের সংলাপ কর্মসূচি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার দক্ষিণ দিনাজপুরের তপন বিধানসভার অন্তর্গত প্রত্যন্ত গোফানগর এলাকায় পৌঁছলেন তৃণমূল নেতৃত্বরা। এদিন তপন পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে কর্মসূচিতে অংশ নেন বালুরঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মলয় মণ্ডল, জেলা পরিষদের সদস্য অশোক কৃষ্ণ কুজুর, বালুরঘাট ব্লক আইএনটিটিইউসির সভাপতি রাজীব দাস সহ দলের অন্যান্য নেতৃত্ব। এলাকায় একটা মন্দিরে পুজো দিয়ে দিনের কর্মসূচির সূচনা হয়। এরপর বাড়ি বাড়ি গিয়ে প্রচার, পথসভা এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মত বিনিময়ের মধ্য দিয়ে উন্নয়নের সংলাপ কর্মসূচি পালন করা হয়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন জনমুখী প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রাস্তাশ্রী এবং পথশ্রীর সুবিধা কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলেছে সেই বিষয়গুলো তুলে ধরা হয় এই কর্মসূচির মাধ্যমে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে তাদের অভাব, অভিযোগ এবং প্রস্তাব শোনা হয়। এই প্রসঙ্গে বালুরঘাট ব্লক তৃণমূল সভাপতি মলয় মণ্ডল কি বলেছেন শোনাবো।
আজকে আমরা উন্নয়নের সংলাপ যে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছে, সেই হিসাবে আমরা আজকে গোফানগর অঞ্চলের একটা প্রত্যন্ত গ্রামে এসেছি। মানুষজনের সাথে আমরা কথা বলছি। মানুষজনের সাথে কথা বলার পর আমরা মানুষজনকে দিদির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের কথাগুলো বলছি। মানুষজন, আমি এখানে এসেই দেখলাম যে আমাদের পাড়া আমাদের সমাধানের রাস্তায় গোটা এলাকা কোনো জায়গায় কাঁচা রাস্তা নেই। সত্যি সত্যি এখানকার মানুষজন সরকারের প্রত্যেকটা পরিষেবা পাচ্ছে। পরিষেবা পাওয়ার পর মানুষজন খুব খুশি আছে এবং আমরা মানুষজনকে বোঝাচ্ছি যে 26-এ দিদির হাত এইভাবেই আমরা শক্ত করব, তাহলে আমরা আগামীতে আরও অনেক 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 কাজ পাবো, অনেক প্রকল্প পাবো। মানুষজনও সেটা আমাদের কথা বিশ্বাস করছে এবং আগামী দিনে আমরা 26-এ এই মানুষজনকে নিয়ে এগিয়ে যাব। আমাদের টিম এখানে সক্রিয়ভাবে তপন বিধানসভায় কাজ করছি আমরা। অশোক কুজুর, রাজীব দাস আমার পাশেই আছেন। সবাইকে নিয়ে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছি এবং জনগণ যেভাবে আমাদের স্বাগত জানাচ্ছে দিদির কাজকর্মকে, আমরা খুব খুশি এবং আগামীতে এইভাবে আমরা তপন বিধানসভা পুনরুদ্ধার করে দিদিকে দেখিয়ে দেবো যে 26-এ তৃণমূল ছাড়া তপন বিধানসভায় কোনো কথা হবে না। নমস্কার, আমি বালুরঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট মলয় কুমার মণ্ডল।